আমি আর হলো কাজল একই অফিসে চাকরি করি। তখন চাকরির অবস্থায় পরিচিত হয়, তখন ওই আমার প্রেমের প্রস্তাব দিচ্ছে। তখন আমি বলছি হিন্দু ছেলের সাথে কি মুসলমানের প্রেম হয়? তখন ওই বলতেছে আমি প্রেম করব না, তোমার সাথে বিয়ে করব তোমারে।
পোশাক কারখানায় কাজের সূত্রে পরিচয়। এরপর ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে আফিয়া আক্তার ও শ্রী কাজল সরকারের মধ্যে। দীর্ঘ আড়াই বছর প্রেমের সম্পর্ক চলার পর বিয়ে করেন দুজনেই। বিয়ের আগে সব রীতি মেনে মুসলিম ধর্ম গ্রহণ করেন কাজল সরকার। এরপর মোহাম্মদ আশরাফুল আলম কাজল নামে নতুন পরিচয়ে পথ চলা শুরু করেন তিনি। গত বছরের দশ নভেম্বর বিয়ের পর থেকেই নামাজ, রোজা সহ মুসলিম ধর্মের সব নিয়মকানুন মেনে চলেন কাজল। এতদিন সব ঠিক থাকলেও বিপত্তি বাধে কাজলের বাড়িতে সব জানাজানি হলে। সবশেষ গত মাসের পনেরো তারিখ মায়ের অসুস্থতার কথা বলে কাজলকে বাড়িতে ডাকে তার ভাই। মৃত্যু পথযাত্রী মা এ কথা শোনার পর দ্রুত বাড়িতে আসেন কাজল। এরপর থেকেই তার মোবাইল নাম্বার বন্ধ। এদিকে স্বামীকে খুঁজতে পাঁচ দিন ধরে রংপুরের সদ্য পুষ্করণী ইউনিয়নের মাধবপুর গ্রামেও শ্বশুর বাড়িতে অবস্থান করছেন কাজলের স্ত্রী আফিয়া আক্তার।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আড়াই বছর সম্পর্ক করে দেখলাম না আছে। পরে আমাদের নভেম্বরে বিয়ে হলো, মুসলমান হইলো, এপিট এপিট কাগজ হলো। তারপরে সে আমার বিয়ে করলো। বিয়ে করে আজকে আট মাস গেছে মাসের চোদ্দো তারিখে, তেরো তারিখে ওর বাড়িতে ফোন গেছে, ওর ভাই ফোন দিছে যে না আমার মা খুবই অসুস্থ, হাসপাতাল নিয়ে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি তোমার দেখতে চাই, তুমি আসো। পরে আমি দিই নাই আসতে, আমি কই গেলে তোমার আটকাই ফেলবে, যেহেতু তুমি ওই যাতে না, এখন আমাদের যাতে। চোদ্দো তারিখে মঙ্গলবার আমি অফিসে গেছি, ওই অফিসে গেছে, অফিসেতে আইসা ওই চলে আসছে আমার সাথে না বলে। চলে আসার মনে করেন যে না মোবাইল বন্ধ, রাত থেকে মোবাইল বন্ধ। আমি পনেরো তারিখে বুধবার বারোটায় গাড়ি ছুটছি, গাড়ি চড়া পরে আসছি এখানে থানায় গেছি। থানাতে পরে ওই আবার ঠিকানা দিয়ে আসছে যে না আমি যাই, যদি আমার কোনো খোঁজ না পাও, কোনো নিউজ না পাও, তাহলে তুমি থানায় যাবা। আসার পরে ওর মা বলতেছে আমার বাড়িতে আসছো কেন, আমার ছেলে আসে না। আমি কই কালকে আপনি ফোন দিলেন, আপনি অসুস্থ, আজকে তো সুস্থ, সবাই বলতেছে সুস্থ, হয় অসুস্থ না, তো মিথ্যা কথা কয়ে নিয়ে আসলেন, তো এখন আমার স্বামীর বের করে দেন। আমরা করতে বের করে দিব, তোমার স্বামী তুমি বের করো গা।
খেয়ে না খেয়ে রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে পাঁচ দিন পার করলেও এখন পর্যন্ত স্বামীর খোঁজ পায়নি আফিয়া। উপরন্তু শাশুড়ি, দেবর ও ননদ মিলে আফিয়াকে মারধর করে মোবাইল ও ব্যাগ কেড়ে নেওয়ার চেষ্টা করেছে। একই সাথে বাড়ির সামন থেকে তাকে সরে যেতে দিচ্ছেন নানা হুমকিও।
আমি আমার স্বামীর এখনো খোঁজ পাই নাই, এখন ওরা ধরা দিচ্ছে না, ওর মা বোন ভাই কেউ ধরা দিচ্ছে না। ওরা আমি আসার পরে বাড়িতে ঢুকতে চেয়েছিলাম, আমরা ধইরা বাড়ি করে দিছে, পাঞ্জায় ঘাড় ধইরা বাড়ি করে দিছে, সবাই দেখলো। আবার আমার হাত থেকে মোবাইল নিতে চেয়েছিল কারাকারি করে, অনেক জোর জবরদস্ত করছে মোবাইল নিতে, ব্যাগ নিতে। পরে এখানে কিছু লোক আছিল, তারা পরে ইয়া করলো, তারাও ভিডিও করছে মোবাইলে, জোর জবরদস্তি করছে মোবাইল নিতে, আমারে ব্যাগ নিতে গা। পরে আমার বাড়ি থেকে বের করে দিল। আমি এখন বাহিরে আছি, আর ওরা তালা দিয়া কই জানি চলে গেছে। না খোঁজ পাই তাহলে আমার স্বামীর জন্য আমি আত্মহত্যা করব। আমার ওই স্বামী ছাড়া আমি বাঁচার কোনো প্রশ্নই আসে না।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আফিয়ার এই অবস্থানকে ঘিরে এলাকায় চলছে নানা গুঞ্জন। বিষয়টির সুষ্ঠু সমাধানের জন্য চেষ্টা চলছে বলে জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধিরাও।
আমাদের পাশের এলাকার এক ছেলে ঢাকায় নাকি বিয়ে করছে না কি করছে, সত্য কি মিথ্যে সেটাও আমরা জানি না, তবে মানে সবাই বলতেছে, এজন্য আমরা দেখতে আসলাম। তো দেখতে এসে শুনতেছি যে উনি নাকি আরও একবার এরকম আসছিল, আসার পরে ওনার ওই আবার ঢাকায় নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পরে সংসার টংসার করছে, এখন ওখান থেকে ছেলে আবার চলে আসছে, এখন এখানে আসছে না কোথায় আসছে উনি জানে না। এখন উনি মনে করছে যে এখানে আসছে, এই জন্য উনি এখানে চলে আসছে আর কি। এখন বাড়িতে এসে দেখে ছেলে নাই।
মুসলমান একটা মেয়ে এখানে আমাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে, আসি দেখি যদি ছেলেটা থাকে তো সেখানে ছেলে যদি থাকে তাহলে এলাকার প্রতিনিধি আছে, ইউনিয়ন পরিষদ আছে বা এখানে বিট পুলিশ আছে, তাদেরকে মীমাংসা করিয়া বা যে কোনো একটা সমাধান লক্ষ্যে আর কি এখানে আসা।
সব কিছুই তো দেখলাম, কাবিন নামা সহ সব কিছুই দেখলাম। তো এ জায়গায় তো মেয়ের তো কোনো দোষ নাই, যেহেতু কাগজ কলমে ঠিক আছে। এখন লোকজন বসুক, ছেলে আসুক, ছেলের মা বসিয়ে এখন যেটা করলে ভালো হয় আমরা ওইটা করে দিব।
পারছে এটা স্বইচ্ছায় সে আমাদের মুসলমান ধর্মের মধ্যে আসছে এবং তার যেটা ওই আমাদের ইয়া করতে হয় সেটাও মুসলমান ধর্মের যাহা যা কাজ আছে সরকারিভাবে এবং ধর্মীয়ভাবে সব কিছুই সে ইয়া করার পরে আমি যেটা বক্তব্য পেলাম যে গত রোজা নাকি সে এক মাস ধরে রোজাও রাখছে এবং আমাদের যে ঈদগাহ মাঠ আছে সেখানে যা সে নামাজও পড়ছেন। বাবা অসুস্থ না মা অসুস্থ একথা শোনার পর আসছেন, আসার পর কী হয়েছে তখন থেকে সে নিখোঁজ হয়ে আসছেন।
এদিকে স্বামীর খোঁজ না মেলা পর্যন্ত শ্বশুরবাড়ির সামনে আমৃত্যু অবস্থান চালিয়ে যাওয়ার কথা জানান আফিয়া। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।